বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। জানি প্রচণ্ড গরম পড়েছে দেশে বিদেশে সব জায়গাতে। তো এখন বারবিকিউ টাইম, সবাই বারবিকিউ নিয়ে ব্যস্ত। তো আজকে আমরা এখানে বারবিকিউ করেছি সবাই মিলে। তো সেটাই আপনার কিছু বিশেষ অংশ, সেগুলো আপনার সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। তো কিছু ছবি দেওয়া হয়েছে, যেগুলো দেখতে থাকুন। তো আমরা অনেক মজা করেছি বারবিকিউ। তো এটা আমাদের 2024, এটা হলো আমাদের প্রথম বারবিকিউ এবারের। তো খুবই মজা করলাম, ভালো লাগছে। তো সবাই একই সাথে সেই বারবিকিউ করতে গেলাম, আবার খুবই মজা করলাম, আনন্দ করলাম, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আর বরাবরের মতো আপনাদেরকে বলে থাকি যে সাবস্ক্রাইব করার জন্য, লাইক দেওয়ার জন্য, শেয়ার করার জন্য। যারা যারা লাইক এখনও দেননি, তাড়াতাড়ি জলদি করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি অবশ্য নতুন এখানে, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করি আমার ফ্যামিলিগত যেই প্রোগ্রামগুলো করি সেটি। তো চলেন আজকে ঘুরে আসি আমার সাথে বারবিকিউ করে, দেখতে থাকুন। চলে আসলাম, আমরা রওনা দিয়ে দিয়েছি, পার্কে যাচ্ছি। তো পথ দিয়ে যাচ্ছি, এই পথে তো আকাশটা খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর আশেপাশে আরও সুন্দর, খুব সুন্দর দেখা যাচ্ছে দুপাশ দিয়ে, আকাশটা খুব সুন্দর। অলমোস্ট চলে আসছি আমাদের গন্তব্যস্থলে, সেই পার্কে, অতি চেনা পরিচিত পার্ক। তো সেই জায়গাটা আমরা এখন যে বারবিকিউ করব। তো আমরা এখন পার্কে ঢোকার আগে তো এখানে একটা জাহাজ চলে আসছে, সেজন্য ব্রিজটা আপনার এটা অবশ্য দুভাগ হয়ে খুলে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এটা উপরে উঠে গেছে। তো এটা উপরে উঠে গেলে তখন এই পার থেকে ওই পারে চলে যায়। তো এটা চলে গেলে যখন রাস্তাটা নেমে যাবে তখন আমরা এই ব্রিজটা পার হয়ে ওই পাশে চলে যাব পার্কের ভিতরে।
এখানে অবশ্য অনেক বোট আছে, এখানে বোট এখানে পার্ক করে রেখেছে। দেখি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখেন, এই দেখেন কতগুলো বোট এখানে পার্ক করে রেখে দেওয়া হয়েছে। তো যাদের বোট আছে এখানে তারা এখানে ঘুরতে পারে নদী দিয়ে, খুব সুন্দর। তো ব্রিজটা নেমে যাচ্ছে আর এটা এখনই খুলে যাবে। তো আমরা অবশ্যই পার্কে চলে যাব। হুট করে ঢুকে চট করে বেরিয়ে যাব এখন। তো আমরা এখনই রওনা দিয়ে দিয়েছি, তো পার্কে ঢুকে যাব এখন। অনেক সুন্দর লাগে, মনে হচ্ছে কোনো ফেরির জন্য অপেক্ষা করছি। তো এই যে চলে আসলাম এখন পার্কে। এখানে পার্কে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই দেখেন নদীটা খুব সুন্দর। আর এই যে সব বাচ্চা কাচ্চারা, এই যে দেখেন আমার ভাগ্নি, সবাই এখানে আছে। তো সবাই এখানে রেডি করছে, এখানে চুলা জ্বালানো হয়ে গিয়েছে, এখনই চিকেন পোড়ানো হবে অতি শীঘ্রই। আর এখানে খুব কাটাকাটি চলছে, তরমুজ, শসা, আর ওই জায়গাটায় বাচ্চারা খেলাধুলা করতেছে, দেখতে পাচ্ছেন। তো এই দেখেন এই বাচ্চারা খেলাধুলা করতেছে, আসতেছে। এই যে আমার ভাগনা, হাই ইয়াসিন, এই। তো যাই হোক, ওই ছোট্ট এখানে পার্ক আছে। এই দেখেন এগুলো হেলিকপ্টার, অবশ্য আমাদেরকে পাহারা দিচ্ছে, আর কি আমাদেরকে গার্ড দিচ্ছে। তো যাই হোক, ওরা আমাদেরকে গার্ড দেখ আর আমরা এখান দিয়ে বারবাকিউ করি। আর এই যেখান অনেক মানুষ আসছে, এখানে অনেক বাচ্চা কাচ্চারা খেলতেছে। এই দিকটাও অনেক মানুষ আসছে। কোথায় গেল ওরা? এই যে হেলিকপ্টার দুটো যাচ্ছে আমাদেরকে গার্ড দিতে দিতে। তো যাই হোক, ওরা আমাদের গার্ড দেখ আর আমরা আমাদের কাজ করি। তো এই যে খুব সুন্দর এরিয়া, আর এখানে সবাই বসে আছে। তো আম্মু এখানে বসে আছে, একটু আম্মুকে একটু শুট নিলাম। এই যে এখানে বসে বসে বাতাস খাচ্ছে আর সবাই কাজে ব্যস্ত। আর খোরশেদ এখান দিয়ে চুলা জ্বালিয়ে দিয়েছে, ভেরি সুন এখন বারবিকিউ করা হবে। আর বাচ্চারা সবাই খেলতে নেমে গিয়েছে, এখানে সবাই বাচ্চারা খেলতেছে।
সবাই ব্যস্ত কাজে, আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত। এই জায়গাটায় অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে, ওই দেখেন আমার ভাগ্নে দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে ভাগ্নি, সবাই সবার কাজে ব্যস্ত, ঘুরতেছে। পার্ক পেলে বাচ্চারা যা করে বুঝেনি তো, একদমই থাকতে চায় না, খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না তাদের। দেখেন এই যে পার্কটা খুব সুন্দর, আজকে প্রচুর বিজি, অনেক মানুষ। এই দেখেন, আর এই দেখেন নদী, আপনাদের খুব সুন্দর লাগবে। এই দেখেন বোটগুলো চলতেছে, যদি এখানে চড়তে পারতাম আরও ভালো লাগতো। তো একটু বাতাস ছিল এখানে আজকে ভালোই। এই দেখেন আমার ভাগ্নে, ওই যে তানজিব বসে আছে। তো এই জায়গাটা পার্কিং করা যায়, বিশাল বড় পার্কিং। আর এই যে দেখেন পানি, তো এখন পানিগুলো এখানে উপরে উঠে গেছে, এখন হাতের ছোঁয়ায়, এখন একদম হাতের নাগালে হাত দিলে পাওয়া যায়। আর সন্ধ্যা হয়ে গেলে এই পানিগুলো সব নেমে যাবে, অনেক নিচে চলে যায়, তখন এগুলো ধরা যায় না আর কি। তো পানিগুলো আর নদীর পানি দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, একদম রাস্তা ছুঁই ছুঁই পানি চলে আসে। তো বিকাল হলে একদম পানিগুলো একদম নিচে চলে যায়, তখন এগুলো আর ধরা যায় না, তখন ওখানে ইটগুলো অনেক পিছলে হয়ে থাকে, তো সেখানে যাওয়া যায় না, পিছলে হয়ে থাকলে তখন পিছলে পড়ে যাওয়া যেতে পারেন। তো পানিগুলো খুবই ফ্রেশ, খুবই ভালো লাগতেছিল। নদীর এরকম পাশ দিয়ে হেঁটে যাওয়া পানি পাশে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে, কার কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন হয়তোবা। আর আমার খুবই ভালো লাগে পানি এখানে দেখলে, বা ঘুরতে পারলে বোটে আরও মজা লাগতো। তো চলেন দেখি এখন আমরা সেই পিকনিক স্পটে চলে যাই, দেখি। তো আজ প্রচুর মানুষ এসেছে যে দেখেন এই যে পুরো ভিজে এই জায়গাটায় একেবারে অনেক মানুষ, অনেক বাঙালিরা, অনেক ইন্ডিয়ান আর অনেক বিদেশিরাও আসছে। আর এখনই আসছে দেখেন আমার আব্বু, the great daddy, এই দেখেন আসছে নায়ক, ওরে বাবা দিলীপ কুমার, এবারের নায়ক। আর ওই দেখেন আসতেছে, আমি ঘোড়ার গাড়ি ঠেলি, ঠেলতে ঠেলতে আসছি, আমি যাব বারবার কিউর বাড়ি। এই তো দেখেন সবাই আমায় আসছি আমার বাড়ি। তো যাই হোক, আপনারা কিছু মনে করেন না, একটু দুষ্টামি করে গান গাইলাম। এই যে আম্মু এখানে দেখেন সুন্দর করে সেজে চশমা পরে লাল টুলটুক হয়ে আছে, এখানে ঘুরতেছে। তো সবাই সবার কাজে ব্যস্ত।
তো এখন আঙ্কেলও চলে আসছে, তাদের জন্য অপেক্ষা করতেছিলাম, তারা আসছে দেরি করে। তো খোরশেদ তাদেরকে এগিয়ে নিয়ে আসছে।
আমাদের আঙ্কেল প্রথমবারের মতো আসছে সে এখানে, তো তার নাকি খুব ভালো লেগেছে।
আঙ্কেল, আপনার অনুভূতিটা বলেন একটু, কিরকম লাগলো আজকে বারবিকিউ পার্টি?
একটু বলে দেন না, কেমন লাগলো আর কি পার্কে আসলেন, কেমন লাগলো?
ভালো লাগতেছে এখানে, খাওয়া দাওয়া ভালো হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা
খাওয়া দাওয়া ভালো হয়েছে, চলাফেরা ভালো হয়েছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, thank you. প্রথমবার আসলেন না?
হ্যাঁ, প্রথমবার আসলাম।
আচ্ছা আচ্ছা, যাক, thank you.
আচ্ছা, welcome.
হ্যাঁ ওসেদ, বলো কেমন লাগলো তোমার আজকের পার্টি?
الحمد لله، كيف حالك؟ كيف كله تمام؟ هذا كله كويس، هذا باتر.
এখন কেমন লাগলো সেটা আমার বয়ান দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আমরা বারবিকিউ করতেছি, সো আমাদের ফ্যামিলি সবাই এখানে আছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। We having fun guys, thank you so much.
Okay, thank you, thank you, thank you. হ্যাঁ ওসেদ, ফিরোজ, কেমন লাগলো?
এখানে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগতেছে।
আচ্ছা,
সবাই নিয়ে একসাথে আসছি, খাওয়া দাওয়া হয়েছে, রান্না বান্নাও খুব মজাদার।
তাই
বারবার এখানে আসা উচিত, সবার মন ভালো হয়ে যাবে।
বারবিকিউ সবার সাথে ভালো লাগছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you,
সবাই বাচ্চারা সব আনন্দ করছে, খেলাধুলা করছে, উপভোগ করলো।
তাই thank you, thank you. ইয়ে
Hello guys.
হ্যাঁ, তোমার ওপিনিয়ন্স বলো।
I just like the swing.
Opinion. You just like the swing? What about the party?
Yeah. Yeah, the party too.
Do you like the chicken? You have barbecue?
Chicken, rice, the naan, everything.
And you love it? Okay, now your opinion. Tell me. Tell me your opinions. Come on. Say something. It's on. Come on. You can laugh later, but just say, how do you like it? You like your party? That's a barbecue party? The first time the year, the summer? The first barbecue, right? The year? Okay, how was it?
It was good. It was good.
তাহলে কথা রাখতে হইব, এটা কাটা যাবে না। হ্যাঁ, say it.
Good.
That's good. Just good. Do you like the barbecue chicken? Do you know that you?
Barbecue chicken, rice.
Okay. And what else? That's it? That's it?
Yeah.
Okay. Thank you. হ্যাঁ, that's it. Opinions.
আসছি ফ্যামিলির জন্য, ফ্যামিলি হ্যাপি তো আমি হ্যাপি।
আচ্ছা, কেমন লাগলো? চিকেন খাইলাম, এই খাইলাম, এটা কেমন?
ভালোই লাগছে।
আচ্ছা, thank you. That's it? Zara, say something. You have to say because it has to be different. Say it. Okay. The best part in the party.
Later, later.
Oh, okay, thank you. But for me, it's ice cream. That was the best part for me. Thank you.
আম্মু, ওপিনিয়ন বলেন, কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। বেআই নিয়া পুরা অল ফ্যামিলি, বিগ ফ্যামিলি নিয়ে আমরা পার্কে আসছি, বারবিকিউ করছি, অনেক অনেক ভালো লাগছে। আবার কবে আল্লাহ যদি বাঁচায় রাখে, আবার যদি আসি ইনশাল্লাহ আবার দেখতে পারবো সবাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
Okay, thank you, thank you.
Thank you.
Aunty, কেমন লাগলো? আপনি তো প্রথমবার আসছেন।
বিয়ান, আপনি এটা একটু
অনেক অনেক ভালো লাগছে আমার।
হ্যাঁ, আপনি একটু দেখান, আপনি সবাই দেখবে আপনারে।
আমি একটু অসুস্থ ছিলাম, এখানে আসার পর আমি সুস্থ হয়ে গেছি, অনেক ভালো আছি,
বিয়ান, আপনি এটা নামান, শুনে না।
মা মাস্কটা না সব দেখুক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এখানে আসার পর অনেক সুস্থ হয়ে গেছি, অনেক ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা, thank you, thank you. Tani, Azmia,
ভাই বোন ছেলে মেয়ে সবাই দেখবে।
say something.
বলেন।
Say something. How's the party?
Huh?
How's the party? The barbecue party. You like it?
Baba, I didn't.
Bad?
Never mind, never mind.
Oh, you know
Just kidding, just kidding. Good.
good. What part is good? What part that you like most?
Ice cream.
Oh yeah? Okay, thank you. You? What part do you like?
I like everything because
Say loud.
we had fun on Grand Island and we
এটা যা আছে এটাই তো আলহামদুলিল্লাহ।
Amma.
ate ice cream every time.
Oh.
And we ate ice cream today and then we played a lot.
Amma একটু দাঁড়ান। So you wanted to do that again, right? Okay. Thank you. Thank you. Okay. Who else here?
এটা সিদ্ধ করছো?
আর কে আছে? দাঁড়াও দাঁড়াও। How'd you like the party? Good? Don't you want to do that again? Yeah? Okay. Thank you. Who? Who else? Hi, Adrian. You like the party?
Yes.
What part? What part of the party you like? What part?
Playing the park.
Playing in the park? That's the best part? Okay, so you should come every time?
I eat ice cream.
You eat ice cream? You liked it? So you're gonna come again?
Yes.
All right, thank you.
Thank you.
And say, please subscribe this channel, okay?
Subscribe. এই যে এরকম like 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 like.
Say, thank you.
Baba,
আবার দেখাবো, okay?
Subscribe, guys.
Okay, thank you. Okay, Hasan.
Like.
<laughs> How do you like the party, Hassan? Hassan?
এই যে বাবা, এই যে মামা, মামা।
Hassan?
বলে good.
You good?
বলে good.
Good. Good.
Good. আচ্ছা, নাচো, নাচো, নাচো।
Good. Bye.
Bye bye দাও,
Bye.
তো সবার একটা ওপিনিয়ন্স নিয়ে নিলাম যে আজকের বারবিকিউ কেমন হলো। তো এক নজর পার্কটা ঘুরে দেখে নিই। আমরা এখন চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
বারবিকিউ খাইতে যেরকম মজা, ক্লিনটাই তত মজা। ক্লিনটার থেকে বেশি মজা।
তো আজকে এই ক্লিনের সাথে সাথে বারবিকিউ আমাদের শেষ হয়ে গিয়েছে। তো যাওয়ার আগে একটু ক্লিন করে নিচ্ছে, এগুলো গ্রিল, এগুলো ক্লিন ক্লিন করে আমার জামাই। তো আমরা রেডি হয়ে নিচ্ছি, আমরা এখন চলে যাব। তো আমাদের আজকের মতো এখানেই পার্টি শেষ হয়ে গেল। তো দেখা হবে আবার অন্য কোনো কোথাও। তো এই পর্যন্ত আমাদের সঙ্গে আপনারা সবাই ছিলেন, তো আমাদের অ্যাক্টিভিটি দেখলেন। তো আজকের প্রোগ্রামটা দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আবার দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে। Today finished the barbecue. We had a lot of fun. So we are done. We are leaving. তো আবারও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করে এ পর্যন্ত শেষ করছি। সবাই সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দেবেন, শেয়ার করবেন। একটা পুলিশের বোট চলে আসলো গার্ড দেওয়ার জন্য, এখানে দেখতেছে জাস্ট। তো আজকে দেখতে দেখতে আমাদের ব্লগের সাথে সাথে আমাদের বারবিকিউ পার্টিও শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। বোটটা এখান থেকেও যাচ্ছিল, তো আমরা নিচ্ছিলাম একটু। সবাই আমরা চলে যাচ্ছি একসাথে। দেখতে পাচ্ছেন সবাই গুছিয়ে নিয়েছি। অনেক বোট এখানে পার্ক করে আছে।
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো এখানে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।